চলতে ফিরতে এই ছোট্ট সুরাটি সময় পাঠ করবেন রিজিকের অভাব হবে না আপনি যত বেশি এই সুরাটি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলাম তত বেশি আপনার রিজিক বাড়ায় দেবে তত বেশি আপনাকে রিজিক দান করবে এক গ্রাম্য সাহাবি এসে বলেন

অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসে কিন্তু মাস শেষে টাকা খুঁজে পায় না এক লক্ষ টাকা ইনকাম করে দেড় লক্ষ টাকার কাজ লেগে থাকে দেড় লক্ষ টাকা ইনকাম করে দুই লক্ষ টাকার পিছুটান লেগে থাকে এই জন্য টাকার মধ্যে বরকত পায় না টাকা যদি আপনি ইনকাম করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বরকত দান করে অল্প টাকার মধ্যে প্রচুর বরকত দান করবে অল্প টাকায় আপনার শেষ হবে কারণ আপনার পিছুটান লাগবে না আপনার বিপদ আপদ হবে না অসুখ বিসুখ হবে না ফালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে এক গ্রাম মুসা এসে বলে হে রাসূল আল্লাহ টাকা ইনকাম করি টাকার মধ্যে বরকত পাই না যা ইনকাম করে তার থেকে বেশি পিছু টান লেগে থাকে আল্লাহ নবী গো এমন একটা আমল আমার বলে দেন যে আমল করলে টাকার মধ্যে আমি বরকত পাব বিশ্বনবী বললেন ও তুমি যখন পরিশ্রম কর পর পর বাড়িতে যাবে যখন তুমি ঘরে ঢুকবে বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লম ولم يكن له ফওন আহাজ ও সাহাবী তুমি যখন ঘরে ঢুকবা এই ছোট্ট সূরা ইখলাস পাঠ করবা শামসম সূরা ইখলাস পাঠ করবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে করে সূরা ইখলাসের তেলাওয়াত হয় ওই ঘরে আল্লাহ তালা বরকত দান করে যে করে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করে ওই ঘরে জিকিরের মধ্যে বরকত হয় বিশ্বনবী বলেন তিনবার সূরা ইখলাস পাঠ করলে খতম কোরআন পড়ার সমান সওয়াব হয় 10 বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বিশাল বালাখানা তৈরি করে দেয় সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে ছোট্ট সূরা বলুন হু আহাত আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু এই ছোট্ট সূরাটা কি পড়েন চলতে ফিরতে সুরা পাঠ করবেন তিনবার পাঠ করবেন এক খতম কোরআন পর্বা সমাজ খুব হয়ে যায় তিনবার পাঠ করলে এক খতম কোরআন পর্ব সমান সব হয়ে যায় তিনবার পড়তে মাত্র বিশ সেকেন্ড সময়ও লাগে না কলহু আল্লাহ আহাত আল্লাহ হুস আমাদ লামিয়া লিদুলাম ইউলা দুয়ালাম ইয়ে কুল্লাহু কহু আহাত দশবার পড়লে জান্নাতে বিশাল একটা কলাখানা তৈরি হয়ে যায় এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ওই সাহাবিকে বললেন যাও যাও তুমি যখন করে দু বছরে ক্লাস পাঠ করো বা এখন ওই সাহাবি যখন কাজে যায় জমিতে যায় কাজ শেষ করিয়ে বাড়িতে যায় বাড়িতে দরজায় পাড়া দিয়ে বলে আল্লাহ উসলামাত নামি আলিদু আলাম মিউলাত ইমান ছিল পরিপক্তা বিশ্বাস ছিল দৃঢ় ওই সাহাবি বিশ্বাস করিয়া যখন আমল করেছে সে আল্লাহর হাবিবার তার দেখাই পায় না অনেক দিন পরে রাস্তার মধ্যে দেখা কি গো তোমার আমল দিলাম কি খবর ওই আল্লাহ আপনি আমল দিয়েছেন আমি আমল শুরু করে দিয়েছি এত সম্পদ আমার হয়েছে এই সম্পদ আমি বন্টন করিয়া শেষ করতে পারি না অনবী এই জন্যে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারি না আল্লাহ হাবিব বলে আল্লাহ শুক্রিয়াদাই করবা যদি আল্লাহ শুক্রিয়াদাই করু আল্লাহ তোমার নিয়ম আরো বাড়াইয়া দিবে এই বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া আপনি যখন ঘরে ঢুকবেন তখনই আপনি পাঠ করবেন কলহু আল্লাহ আহাদ আল্লাহুসাম আলহামী আলম কুল্লাহ কুফুন আল্লাহ আপনার ঘরে রিজিক দিয়া পরিপূর্ণ করে দিবে মনে আশা পূর্ণ করে দিবে ভালো মুসিবত